Money can't buy happiness, এ ধরনের বুলি যতই আওলানো হোক না কেন অর্থ ছাড়া চলা একেবারেই সম্ভব না। আর এই টাকা পয়সা উপার্জনের জন্য মানুষের চেষ্টারও কোনো শেষ নেই। একটি গবেষণায় জানা গেছেন, যারা বেশি অর্থ উপার্জন করেন তারা বেশি সুখী। সুইস অর্থনীতিবিদ ব্রুনো ফেই জানায়, গরিব দেশগুলোর সাথে টাকাওয়ালা দেশগুলোকে তুলনা করলে আমরা দেখতে পাই যে গরিব দেশের তুলনায় টাকাওয়ালা দেশের মানুষগুলো বেশি সুখী। তাই টাকার পিছনে না ছুটে টাকাকে নিজের পিছনে ছুটানোর জন্য আজকের ভিডিওতে দেওয়া পরামর্শগুলো অ্যাপ্লাই করতে পারেন, যা কিনা আপনার জীবনে ম্যাজিকের মতো কাজ করবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, সবসময় সফল মানুষদের সাথে চলাফেরা করা। আমরা এটা কম বেশ সবাই জানি যে আপনি যার সাথে চলাফেরা করবেন, উঠা বসা করবেন এবং তাদের আচার আচরণ মতাদর্শ আপনার মধ্যেও সংক্রামিত হবে। সফল মানুষের সাথে উঠা বসা করলে আপনি তাদের মতো কথাবার্তা বলবেন, তাদের মতো চিন্তা করতে শিখবেন এবং তাদের মতোই সবকিছু স্মার্টলি নিয়ন্ত্রণ করতে শিখবেন। যেহেতু তারা সফল, তারা আপনার কাছ থেকে 2 টাকা নেওয়ার চিন্তা করবে না, কিন্তু আপনি ফ্রিতেই তাদের কাছ থেকে সঠিক পরামর্শ পাবেন। আপনি অনেক ভালো সুযোগ বা ভালো সুযোগের প্রস্তাব পাবেন, যা আপনাকে সহজেই বড়লোক হওয়ার জন্য সহায়তা করবে। তাই আপনি যদি ধনী হতে চান তাহলে যারা সফল মানুষ তাদের সাথে চলাফেরা করুন, তাদের সাথে কথাবার্তা বলুন এবং তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে, যেটা আপনি তাদের সাথে চলাফেরার সময় প্র্যাকটিক্যাল লাইফে শিখতে পারবেন। নাম্বার 2, চোখ কান খোলা রাখুন। রোজগারের পন্থা আসতে পারে যে কোনো জায়গা থেকে। সবসময় চোখ কান খোলা রাখুন। যে কোনো আলোচনা থেকে বড় কোনো রোজগারের রাস্তা তৈরি হতে পারে। কখনোই এটা ভাববেন না যে এটা আমার কাজ নয়। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ বলেন, তার চোখ কান খোলা না থাকলে তিনি কখনোই ফেসবুক প্রতিষ্ঠিত করতে পারতেন না। সারাদিন শুধু শুধু মোবাইল ইউজ না করে ইন্টারনেট নিয়ে গবেষণা করুন। ইন্টারনেটটা খুব ভালো করে ঘেঁটে ফেলুন। পুরা দুনিয়াটা লুকিয়ে আছে এই নেট দুনিয়ায়, সেখান থেকে রোজগারের পন্থা বের করুন। শুধু শুধু স্ক্রল করে সময় নষ্ট না করে কিভাবে ইনকাম করা যায় সেদিকে মাথা কাটান। নাম্বার 3, ব্যবসা শুরু করুন। আপনি যদি সম্পদশালী হতে চান বা অগাধ সম্পদের মালিক হতে চান তাহলে আপনাকে অবশ্যই ব্যবসায় বিনিয়োগ করতে হবে। আপনি একটু খোঁজ নিলে দেখতে পাবেন পৃথিবীতে একমাত্র ব্যবসায়ীরাই অগাধ সম্পদের মালিক হতে পেরেছেন। অন্য কোনো পন্থার মধ্যেও মানুষ ধন সম্পদ অর্জন করতে পারে, কিন্তু ব্যবসায়ীদের সমতুল্য তা কখনোই হয় না। তাই দেখবেন পৃথিবীতে সকল ধনী ব্যক্তিরাই ব্যবসায়ী, আর আমাদের দেশেও শীর্ষে 100 ধনী ব্যক্তিরা সকলেই ব্যবসায়ী।
সুতরাং আপনি যদি সম্পদশালী হতে চান তাহলে আপনার উচিত ব্যবসায় বিনিয়োগ করা। নাম্বার 4, বেশি বেশি ইনকাম সোর্স বাড়ান। ধনী ব্যক্তিরা বেশি টাকার জন্য নয়, বেশি বেশি ইনকাম সোর্স ক্রিয়েট করার জন্য কাজ করে। ধনীরা ইনকামের ব্যাপারে খুব ভালোভাবে বোঝে। ওইসব ইনকামের জন্য কাজ করতে হবে যেগুলো আপনাকে ধনী বানাবে। কেননা তিনি ধনী ব্যক্তি হন যার কাছে বেশি বেশি টাকা নয়, বেশি বেশি ইনকাম সোর্স আছে। আপনি এমন অনেক মানুষকেই দেখেছেন যার কাছে কোনো একভাবে টাকা চলে আসে, কিন্তু কিছুদিন পর তাদের কাছ থেকে সকল টাকা শেষ হয়ে যায় এবং সে আবারও সেই আগের অবস্থায় ফিরে যায়। কথায় আছে, বসে গেলে রাজার গোল্লাও ফুরিয়ে যায়। লক্ষ্য করুন, এই মানুষগুলোর কাছে টাকা তো এসেছে, কিন্তু কোনো ইনকাম সোর্স ছিল না, তাই সে আবারও গরিব হয়ে গেল। তাই এই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে গেছে যে আমাদেরকে ধনী হতে হলে বেশি টাকা নয়, বেশি ইনকাম সোর্স ক্রিয়েট করতে হবে। নাম্বার 5, দক্ষ ও অভিজ্ঞ পরামর্শদাতা বেছে নেওয়া। আপনি যদি অনেক ধরনের সম্পদের মালিক হতে চান তাহলে আপনাকেও আপনার পাশাপাশি একজন অর্থনৈতিক পরামর্শদাতা ঠিক করতে হবে। তাই ভুল করেও কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো পরামর্শ নিয়ে কাজ করতে যাবেন না, এতে করে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। তাই সঠিক মানুষের কাছ থেকে পরামর্শ নিতে হবে। তাই আপনি যদি অনেক ধন সম্পদের মালিক হতে চান তাহলে একজন দক্ষ পরামর্শদাতা ঠিক করতে পারেন। আপনার পরামর্শদাতা আপনাকে বলে দিবে কোথায় কত টাকা ট্যাক্স দিতে হবে, কোথায় বিনিয়োগ করলে ভালো হয়, এবং দুজনেই চিন্তা ভাবনা করে কাজ করতে পারেন। তাতে করে রিস্কের পরিমাণ অনেকটাই কমে যাবে। এই কৌশলগুলো অবলম্বন করলে আপনি সহজেই বড়লোক হতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching.